Hello guys, good morning, welcome back to my channel vlog with Ankita. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে অ্যান্ড আজকে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে আমার কিছু বন্ধু আসবে বাড়িতে ফর লাঞ্চ। তো অ্যাকচুয়ালি এইভাবে ভ্লগিং অনেক দিন বাদে আমি করছি। মোস্টলি এখন আমি সব শর্টসই ছাড়ি, কারণ নর্মাল ভ্লগিংয়ে আমি দেখি ভিউজ একেবারেই আসতেই চায় না। তো দেখো, এত কষ্ট করে এত মেহনত করে বানিয়ে যদি সেই ভিউজই না আসে তখন খুব একটা ডিমোটিভেট লাগে। তো এনিওয়েজ, তোমাদেরকে এই কথা আমি অনেকবার আগেও বলেছি, তো এখন আর এই কথা আর বারে বারে এক কথা বেশিবার বললে কারোরই ভালো লাগবে না শুনতে। তো ওই জন্য let's forget about that one. তারপর ভাবলাম যে না, ক্যামেরাটা তো অন করি, তারপরে দেখি না, তারপরে ঠিক কিছু না কিছু একটা হবে আর কি। কারণ কথা বলতে বা গল্প করতে আমার খুবই ভালো লাগে, তো ওই জন্য আবার চলে এসেছি নর্মাল ব্লগিংয়ে, ডেইলি ব্লগস নিয়ে। আবার কাল থেকে তোমাদের জন্য আবার ডেইলি ব্লগস আমাদের কাছে মানে আবার প্রেজেন্ট করব। তো চলো, এখন টুকটাক অনেক কিছু কালকে রাত্রে আমি রান্নার প্রিপারেশন রেডি করে রেখেছি, আর এখন বাকিটা গিয়ে করব, ভাত ডাল আর যা যা আইটেমসগুলো আমি ভেবেছি সেগুলো পরে তোমাদের সাথে সব শেয়ার করছি। চলো দিনটাকে আজকে এখান থেকে দারুণভাবে স্টার্ট করি। স্নান টান করে রেডি হয়ে আসলাম। রেডি বলতে জাস্ট একটা কুর্তি অ্যান্ড মানে কট সেটের কুর্তি পরেছি। আর অ্যাকচুয়ালি অনিন্দ আজকে সকালে ছিল না, সকালে একটু ওকে বেরোতে হয়েছিল টুকটাক জিনিসের জন্যে, মানে একটু দরকারি কাজ ছিল তার জন্যে। তো সকালবেলাটা না মানে পুরো আমার একদম হিমশিম গেছে আর কি। তো ফাইনালি আমি রান্না তো অল ডান, সব সেট করে রেখেছি, but the thing is that আমি কিছু ভিডিও শ্যুট করে উঠতে পারিনি যে আমি কি কি রান্না মানে কিভাবে করলাম না করলাম। তো চলো তোমাদের এক ঝলক দেখাচ্ছি আমি কি কি রান্না করেছি। মানে দুপুরবেলা লাঞ্চে হলে এই একটা আমি জিনিস দেখেছি, মানে সকালবেলাটা না মানে একদম পুরো তোমাকে দৌড়তে হয় আর কি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা অন করে কি রান্না করে। এখানে হচ্ছে সাদা ভাত, এগুলো সব ক্লিন র্যাপ দিয়ে করা আছে, তো এখন এক্স্যাক্টলি অত ভালো ইয়ে করতে পারবে না। এখানে করেছি হচ্ছে রাঁধুনি রসুন ফোড়ন দিয়ে ডাল, মুসুরির ডাল, তার সাথে হচ্ছে এইটা হচ্ছে তোমাদের বাপরে আলু পটলের তরকারি, এটা হচ্ছে কাঁকড়ার ঝাল, এখানে হচ্ছে আমাদের বাঙালির ফেভারিট ছেঁচড়া যাকে আমরা বলি, আমি প্রোনাউন্সিয়েশনটা ঠিক করলাম কিনা আমি জানি না, but might be, I am not sure. মানে পুঁই শাকের তরকারি, পুঁই শাকটা ইলিশ মাছের মাথা সব দিয়ে আর কি। তো এটাকে ছোটবেলা থেকেই শুনে এসেছি মার কাছে ছেঁচড়া বলেই তো বলে আর কি, মানে যেটা বিয়ে বাড়িতে খুব খাওয়ায়। দো আমি এগুলো কিছুই খাই না। চিকেন কষা, এটা তো বাচ্চাদের অলওয়েজ ফেভারিট, ইভেন তো আমার নিজেরও ফেভারিট। আর এই হচ্ছে প্রন কারি, মানে চিংড়ি মাছ দিয়ে প্রন কারি বলবো, সর্ষে চিংড়ি বলতে পারো আর কি। আর এখানে হচ্ছে আমসত্ত্ব খেজুর, আর আমসত্ত্ব খেজুর আর কি দিলাম, হ্যাঁ টমেটো দিয়ে চাটনি, আমসত্ত্ব খেজুর দিয়েই বানিয়েছি এটা। আর হচ্ছে পাঁপড় ভাজা। আর এই হচ্ছে অনিন্দ, তুমি এখন কি নিয়ে আসলে?
ওই টুকটাক আইসক্রিম।
আচ্ছা সকাল থেকে কোথায় ছিলে?
হসপিটালে।
কোথায় ছিলে আজকে সারাদিন?
হসপিটালে।
কি করছিলে তুমি হসপিটাল? এনিওয়েজ, সকালবেলা ওকে বেচারাকে আজকে হসপিটালে যেতে হয়েছে। ওর সামহাও একটা কি বলবো, it's a kind of a small lumps বলতে পারো, তাই না? It's a kind of a lumps, মানে আন্ডার আর্মসে একটা ছোট্ট লাম্পস মতন হয়েছে।
হ্যাঁ,
তো ওটার এখন মানে প্রচণ্ড ফোড়া, ফোড়া, রাইট, ফোড়া তো বলে।
ফোড়া ফোড়া।
তো ওটা এখন মেডিসিন দিয়ে অ্যান্টিবায়োটিক দিয়েছে, because of the sweating, over sweating এর থেকে এটা হয়েছে। তো অ্যান্টিবায়োটিক দিয়ে এখন ওটাকে কমানোর চেষ্টা করছে, অরেলস এটা একটা ছোটোখাটো সার্জারি করতে হবে, মিনি সার্জারি বলা যেতে পারে। দো আমাদের কাছে সার্জারিটা শুনলেই ভয় লাগে, but still it is very less, মানে কি বলবো, প্রসিডিওরটা খুবই হয়তো light procedure, but still we have to cut it and take it out.
minimal.
তো এই হচ্ছে কারবার। ওই জন্য ওই জাস্ট আসলো, আর কথা ছিল মিষ্টি নিয়ে আসার, ফাইনালি আর আলটিমেটলি মিষ্টি আনা হয়নি। ও এখন নিয়ে এসে, তুমি কি আইসক্রিম আনলে?
ওই তো পিস্তা কি রাজভোগ কুলফি, মালাই কুলফি এরকম কিছু একটা নিয়ে এসেছি।
ও কুলফি, মালাই কুলফি, কিছু একটা আইসক্রিম কোয়ালিটি বলছে, আর বাচ্চাদের তো টুইস্টার ওরা খাই আর কি। তো এই হচ্ছে এখনকার আপডেট। ওদেরকে অনিন্দ ফোন করেছিল, তো এখন ওরা আসছে, তারপরে তো দেখা হবেই তোমাদের সাথে। তোমরা আগেও ওকে ভিডিওতে দেখেছো আর কি। তো এই আর কি। আর তো এখন রান্না বান্না অল ডান, এখন ওয়েট করছি ওর জন্য। আর আমার মেয়ে মোটামুটি আধা পাগল হয়ে গেছে যে কতক্ষণে ওরা আসবে। ও আধা ডিস্টার্ব হয়ে রয়েছে যে কেন, কখন আসবে, when they are going to come. O R patiently বসতে পারছে না। আজকে ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে ফেলেছে, স্টাডি সকালবেলা করেনি, আর বিন্দাস আছে একদম, তাই তো? তোমার ড্রেসটা দেখাবে না একটু? দেখাবে না? ক্লিপসটাও দেখাবে না? ক্লিপটাও দেখাবে না? এই দেখো স্টিচ ক্লিপস, তাই তো? এখন তো মানে স্টিচের ক্লিপস, স্টিচের সব কিছু। আর দুদিন পরে দেখবো ইনার গার্মেন্টসেও মানে এখানে স্টিচ চলছে আর কি। মানে যেখানে যাবি সেইখানে যে কার্টুন ক্যারেক্টার সিজনে চলে সেই সিজন ওয়াইজ কার্টুন ক্যারেক্টারে তোমার ড্রেস চলে আর কি। তো এখন তো এই স্টিচ গেল, এখন নতুন কি মুভি আসছে দিশা?
I forget.
স্নার্ফের যে মুভি আসছে এখন সেইটার, Labubu তো হয়ে গেছে, লাবুবু গন।
But Labubu done also.
এখন সেই স্নার্ফের তোমার চলবে আর কি, I believe কয়েকদিন চলবে। তো এখন রিসেন্টলি আসবে, এখন আমার মাথা খেয়ে ফেলে দিয়েছে that I want to go to watch that movie. তো ঠিক আছে চলো, সেটা তো দেখা যাবে। এখন ওদের জন্য আমরা ওয়েট করছি, অলরেডি 1:15 হয়ে গেছে। ওরা ফোন করেছিল ওদেরকে, আসছে বললো তো।
দেখো আমরা ওয়েট করতে করতে ওরা চলেও এসছে। তো আজকে জানো তো আমি welcome ড্রিঙ্কসে বানিয়েছিলাম শিকঞ্জি, তো ওরা তো বললো খুব ভালো হয়েছে খেতে, অনিন্দ বললো ভালো খেয়েছে, কিন্তু বাচ্চারাও খুব রেলিশ করে শিকাঞ্জি খেয়েছে। আমি তো স্টান্ড হয়ে গেলাম যে বাচ্চাদেরও ভালো লেগেছে।
নর্মালি বাচ্চারা একটু চুজি হয়, একটু ডিফারেন্ট টাইপের পছন্দ করে। যাই হোক, ওরাও এনজয় করে খেয়েছে। আর এই যে আমাদের গার্লস এখানে, আমার যে বন্ধু এসেছে ওরও দুই মেয়ে, আমারও এক মেয়ে, তো ওর জন্য পুরোটাই হচ্ছে গার্লস পার্টি আর কি। তো বাচ্চারাও খুব এনজয় করে খেয়েছে। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে আমরা বড়রা বসেছিলাম খেতে। তো বলছিল খুব রান্নাবান্না দারুণ হয়েছে। তারপরে জমিয়ে আড্ডা ফাড্ডা মারতে মারতে সবারই একটু চায়ের দরকার ছিল এনার্জির জন্যে, তো কড়া করে একটু চা নিয়ে আমাদের সেকেন্ড রাউন্ড আড্ডার জন্য আমরা আবার প্রিপেয়ার্ড হয়ে গেলাম। গল্প করতে করতে কোথা থেকে যে সন্ধ্যে থেকে রাত হয়ে গেল সেটা আমরা বুঝে উঠতে পারলাম না। তো যাই হোক, বাচ্চাগুলোর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি করে আমরা একটা পিৎজা অর্ডার করে দিলাম, ওরা ডিনার করলো। আমাদের আর ডিনার করার জায়গা ছিল না কিছুভাবেই।
এখন বেজে গেছে 10:15, it's quite late. ওরা এই ধরো অ্যাপ্রক্সিমেটলি হাফ অ্যান আওয়ার আগে ওরা গেছে। এত গল্প করেছি, মানে এন্ডলেস গল্প যাকে বলে। খুব ভাল লাগলো অনেকদিন পর প্রচুর আড্ডা মেরে। আর বাচ্চারা তো মানে মন খুলে খেলেছে আর কি, মানে এরকমভাবে বাচ্চাদের মন খুলে খেলতে দেখে না সত্যি ভালো লাগে। তো চলো আজকে ব্লগটাকে আর টেনে নিয়ে যাচ্ছি না। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে please do like, share and subscribe, and please I need your support. I am telling you once again, তোমরা যদি সাপোর্ট না করো আমি এগোতে পারবো না। তোমাদের জন্য আরও ভালো করে ব্লগ বানানোর জন্য তোমাদের দেওয়া মোটিভেশনটা আমার জন্য খুব দরকার। সো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye.